আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে তৈরি করে দেখাবো হোটেলের স্টাইলের খুবই ইজি ওয়েতে অনেক ইয়াম্মি এবং টেস্টি বাদাম ভর্তা রেসিপি। সকালে খুদের ভাত কিংবা খিচুড়ি এবং গরম গরম ভাতের সাথে নাস্তায় একদমই জমে যায় এই বাদাম ভর্তা। পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। ফার্স্টে এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চীনা বাদাম। একদমই লাল লাল খোসাটা সহই আমি ভর্তাটা তৈরি করব। কিছু থাকবে এবং কিছু না থাকবে। আপনারা চাইলে কিন্তু খোসাটা ফেলেও দিতে পারেন, বাট এটা থাকলেও কিন্তু কোনো সমস্যা নাই। আমি বাদামটা ভেজে নিচ্ছি মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিটের মতো তেলের মধ্যে। আপনারা কিন্তু খোলায়ও ভেজে নিতে পারেন, কিন্তু তেলে ভেজলে কালারটা সুন্দর হয় এবং দেখতেও চিকচিকে একটা ভাব আসে, ভর্তাটা খেতেও অনেক বেশি টেস্ট হয়। হাত দিয়ে কিন্তু এভাবে কষলান দিলেই কিন্তু লাল লাল খোসাটা একদমই উঠে যাবে। কিন্তু এই খোসাটা আমি পুরোপুরি ফেলবো না, কিছু অংশ থাকবে কিছু অংশ ফেলে দেবো। এরকমভাবে ভর্তার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। তো এতে দেখতে পাচ্ছেন হাত দিয়ে কষলে কষলে আমি কিন্তু খোসা কিছুটা ফেলে নিচ্ছি। তো চলুন এই ভর্তাটা কিন্তু অবশ্যই পাটায় পোতায় বানানোর চেষ্টা করবেন, তাহলে এর টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে বানাতে চান তাহলে কিন্তু পানি দিয়ে বানালে একদমই পানসে পানসে ভাব চলে আসবে, ভর্তাটা খেতে কিন্তু একদমই টেস্ট হবে না। তো পাটার মধ্যে নিয়ে নিলাম আমি পরিমাণ মতো ঝালের আট থেকে দশটা শুকনো মরিচ এবং ওই মরিচটার সাথে দিয়ে দিব অনেকটা পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মরিচটা বাটার কারণে কিন্তু মরিচটা খুব দ্রুত বাটা হয়ে যাবে। মরিচটা একদমই মিহি করে বেটে নিতে হবে। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ছোট ছোট কমেন্টগুলো দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মরিচটা একদমই মিহি করে বেটে নিয়েছি। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব বাদামগুলো ভেজে রাখা। কোনো রকম ভিজিয়ে রাখার দরকার নাই বা কোনো রকম পানিতেও ভেজানোর দরকার নাই, পারলে একটুনি ঝেড়ে নিলেই কিন্তু খোসাটা পুরোপুরি চলে যায়। আমার কিন্তু দেখতে পাচ্ছেন কিছু অংশ খোসা রয়ে গিয়েছে এবং কিছু অংশ খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। একদম পানিবিহীন ভর্তাটা একদমই ভালোভাবে বেটে নেব। আর এই ভর্তাতে কিন্তু কোনো রকম তেল ইউজ করার প্রয়োজনই নেই, কারণ বাদাম থেকে কিন্তু তেল ওঠে। যত বেশি মিহি করবেন ততই কিন্তু বাদাম থেকে দেখতে পারবেন বাটার মধ্যে একটা চিকচিকা ভাব লেগে থাকে। তো এই তো আমি ভালো করে একদম বাদামটা বাটতে যদিও একটু কষ্ট হয়, তারপরেও একটু টেস্ট বাড়াতে কিন্তু কিন্তু হাতে বেটে খাওয়াটাই অনেক বেশি টেস্টি। তো বড় সাইজে নিয়ে নিলাম একটি পেঁয়াজ টুকরো করে। এটা আমি খুব বেশি মিহি করে বাটবো না, আধো ভাঙা আধো ভাঙা করে একদম থেতো করে আমি ভালোভাবে বাদাম এবং মরিচের সাথে মিক্সড করে নেব। এই পর্যায়ে অনেকে এর মধ্যে রসুন অ্যাড করে, কিন্তু এর মধ্যে কোনো রকম রসুন বা এক্সট্রা কিছু অ্যাড করলে একদমই ভালো লাগে না। একদমই নর্মাল ওয়েতে আগের দিনে নানি দাদিরা কিন্তু এভাবেই বানাতো। আমিও আমার নানুর কাছ থেকে শিখে নেওয়া এই ভর্তার রেসিপি। একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, এতটা ইয়াম্মি এবং টেস্টি হয়। দেখতে পাচ্ছেন সব কিছুর সাথে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি।
একদমই কালারটা এত এত লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি এটা বাটিতে উঠিয়ে নেব। আর ভর্তা বানানো শেষে কিন্তু পাটাতে লেগে থাকা ভর্তা দিয়ে ভাত মুছে খাওয়ার মজাটাই আলাদা। তো এর মধ্যে অল্প একটু ভাত নিয়ে আমি আর সাথে একটু ভর্তা নিয়ে মাখিয়ে একদমই গরম গরম খেয়ে নিয়েছিলাম। এটার টেস্ট জাস্ট অতুলনীয়, বাঙালি বলে কথা, এভাবে একবার হলো ট্রাই করে দেখতে পারেন। তো আমার ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কী কী ভিডিও আপনারা আমার কাছ থেকে দেখতে চান তাও একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।